আজকে সিম্পল একটা ব্রেকফাস্ট করেছি, ব্রেড স্যান্ডউইচ। তো সেটা একটু অন্যভাবেই করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো ব্রেডগুলো কালকে নেওয়া হয়েছিল। তো অত সকালে আমাদের এখানে ব্রেড আসে না, 8টা সাড়ে 8টা বেজে যায়, কিন্তু আমাকে আগেই ব্রেকফাস্টটা বানাতে হয়, সেজন্য আগের দিন নিয়ে রেখেছি। দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, দুটো ডিমও সিদ্ধ করে নিয়েছি, সব ছাড়িয়ে রেডি করে রেখেছি। চিজ নিয়েছি আর শসা আর ক্যারট কেটেছি। আমার ছেলে মেয়ে যেহেতু পেঁয়াজ খায় না, ওই জন্যে আমাদেরগুলোতেও আর পেঁয়াজ কাটিনি। তো আলুটার মধ্যে আমি বিট নুন আর গোলমরিচ দিয়েছি, সেটাই এবার হাতে করে একটু ম্যাশ করে নিচ্ছি। তো এবার ব্রেডগুলো নিয়েছি, ওইখানে রাখার যেহেতু আমার রান্নাঘরটা ছোট, রাখার জায়গা নেই, সেই জন্য এখানে রেখেছি। সামনে কিছুটা ওই গ্যাসের ওপরে কিছুটা রেখেছি। যারা আমার ভিডিও দেখেছো আগে তারা তো অবশ্যই আমার পাশে আছো, আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই দেখার সাথে সাথে পারলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, করলে খুশি হব। আমার চ্যানেলটা যেহেতু অনেক দিনের হলো কিন্তু গ্রো করছে না, সবাই দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করে পাশে থাকছো না। পাশে থাকলে ভালো লাগবে, মোটিভেট হব। নালে মন খারাপ হয়ে যাচ্ছে যে সবাই দেখছে কিন্তু পাশে কেউ থাকছে না, সবাই দেখে চলে যাচ্ছে। যদি কিছু খারাপ হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে সেটাও আমাকে জানাবে। পুরো ভিডিওটা দেখে তবে সাবস্ক্রাইব করবে, পাশে থাকার অনুরোধ রাখলাম। আমি প্রথমে একটু সস দিয়ে নিয়েছি ব্রেডের ওপরে, তারপরে আলুগুলো, যে আলুগুলো হাতে চটকেছি সেগুলো দিয়ে দিলাম, আর ক্যারট আর শসাটা ওপরে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু নুনটা আলুর সাথে বেশি করে দিয়েছি, সেহেতু শসার ওপরে আর বা ক্যারটের ওপরে আর নুনটা দিলাম না। নুনটা লাগলে আমি পরে নিয়ে নিতে পারবে, সেজন্য আর নুনটা দিলাম না। তো আমাদের এখানে ব্রেডগুলো খুবই ফ্রেশ হয়। তো আমি ডিমটাকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি ওপরে। ডিমের স্লাইস করে কাটলে কি বলো তো, এই ব্রেডগুলো তো খুব পাতলা, সেই জন্য স্লাইস করে দিলে হবে না, সেই জন্য আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। ডিমটাকে ভালো করে গ্রেট করে ওপরে ছড়িয়ে দিচ্ছি সব ব্রেডের। খেতে খুব সুন্দর হয়। আমার ছেলে মেয়ে মেয়োনিজও খায় না, সেজন্য আমি মেয়োনিজও ইউজ করতে পারি না। বাটারটা ভালোবাসে, সসটা ভালোবাসে, সেজন্যে আমি মেয়োনিজ একবার এনেছিলাম, ওরা কেউ খায় না বলে আমি আর আনি না। তবে স্যান্ডউইচে মেয়োনিজ দিলে ভালো লাগে বেশি, অনিয়ন দিলেও ভালো লাগে, কিন্তু ওরা যেহেতু পেঁয়াজটা খায় না সেজন্য আমি পেঁয়াজটা অ্যাভয়েডই করি। আমাদের লাগলে আমরা নিয়ে খাই। তো ডিমটা দিয়ে দিলাম আর চিজটাও ওর ওপরে গ্রেট করে দিয়ে দিলাম। এবারে আমি ওখানে স্যান্ডউইচ মেকারটা গরম হতে দিয়েছি। যেহেতু আমার রান্নাঘরে কোনো প্লাগ পয়েন্ট নেই, সেজন্য আমি বাইরে আমার একটা জায়গা আছে, সেখানে আমি গিয়েছি। ওটা গরম হয়ে গেছে স্যান্ডউইচ মেকারটা, ওর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। একটু আগে থেকে গরম করতে যেহেতু হয় সেজন্য ভালো করে গরম করে নিয়েছি। বাটারটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি, ওপরে নিচে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। ওপরটাতে যদি না দিই তাহলে ব্রেডগুলো লেগে যাওয়ার চান্স থাকে, সেই জন্য বাটারটা ব্রাশটা ওপরেও করে দিতে হয়। এবারে বাটারগুলো দিয়ে এটার মধ্যে আমি ডিমের পোচ করেও মাঝে মাঝে স্যান্ডউইচ করি, খুব সুন্দর হয় খেতে। ডিমের পোচটাও খুব সুন্দর হয় এখানে খেতে। তো এটাকে কিছুক্ষণ প্রেস করে ধরে রেখে একটু পরে উল্টে দেব। 2-3 মিনিট পরে দেখছি, এবার একটু উল্টে দিচ্ছি। এটার মধ্যে করলে স্যান্ডউইচ মেকার যারা ব্যবহার করে তারা ভালো করে জানে, এটার মধ্যে করলে এত সুন্দর জিনিসটা গরম থাকে আর এত সুন্দর ভেতরে চিজগুলো গলে যায়, খেতে খুব সুন্দর লাগে। আমার এটা দেখো রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, তাহলে খুব ভালো লাগবে।
খুব ভালো।
এ দেখো এটা আমার হয়ে গেছে। এর ওপরে এবার একটুখানি বিট নুন আর গোলমরিচ গুঁড়ো আর সস দিয়ে দেবো।
সব পাখিরা নাম করে, নাহলে ওর নাম করে দেবে।